আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি দেখাবো পুঁতি বেগুন ভাজি। এই বেগুনটাকে এক এক জায়গায় এক এক নামে ডাকে, আমি জানি না সাধারণত কোন জেলায় কোন নামে ডাকে। চট্টগ্রামে এটাকে হাতবাইন নামে খুব পরিচিত, তবে আমাদের নরসিংদীর ভাষায় এটাকে পুঁতি বেগুন বলে। আজ আমি আপনাদেরকে দেখাবো পুঁতি বেগুন ভাজি। অনেকেই তো আপনারা পুঁতি বেগুন ভর্তা খেয়েছেন, পুঁতি বেগুন ভাজিও কিন্তু অসাধারণ হয়। চলেন জেনে নেওয়া যাক এই ভাজিতে কী কী উপকরণ লাগে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি রসুন কুচি। আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি 3টা পেঁয়াজ কুচি ছোট সাইজের। আর আমার লাগতেছে আলু। আমি 3টা আলু এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। চলেন রান্নায় চলে যাওয়া যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই ভাজিটা কিন্তু অসম্ভব মজার। ভর্তা তো অনেক খেয়েছেন, এরকম ভাজি করে খেয়ে দেখেন, অসাধারণ স্বাদ। আপনারা এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো ফালি করে রেখেছিলাম, ওইগুলো এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি এটা নাড়াচাড়া করে নেব, বাস। তারপরে এখানে আমি অ্যাড করে নিচ্ছি 1 চামচ লবণ। এই সাধারণ উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। তারপর আমি এখানে পুঁতি বেগুনগুলো অ্যাড করে দিলাম। এখন আমি এটা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। সাধারণ একটা রেসিপি, বিশ্বাস করেন অসাধারণ একটা স্বাদ। তারপরে এখানে আমি অ্যাড করব কিউব কিউব করে কেটে রাখা আলু টুকরোগুলো। আমার আলু টুকরোগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করব। এভাবে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। দেখেন দেখতে কি লোভনীয় হয়েছে। বিশ্বাস করেন খুবই মজার, অসাধারণ একটা রেসিপি। চাইলে আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন। অনেকেই তো ভর্তা খেয়েছেন, ভাজিটাও খেয়ে দেখেন, অসাধারণ স্বাদ হয় এই রেসিপিতে। যাই হোক, আমার এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে দিয়েন। ধন্যবাদ।